আমি প্রশ্নে যাই।
Yeah yeah yeah, please please, কঠিন প্রশ্ন করো না, সব দুজনেরই সংসার আছে।
না না না, কঠিন না, মারবে না তো দেবদা প্রশ্নটা করলে?
দেখ, আমি তোকে মারবো না, মেক শিওর আমি যেন মার না খাই।
তুমি যত খুশি প্রশ্ন আমাকে করতে পারো, কারণ মার খাওয়ার ভয় আমার নেই। সো এটা সবাই বলবে, শুভশ্রী মানে তার সাথে, শুভশ্রী মানে তার সাথে।
কি বললো?
হাসি হাসি।
হাসি বললো? আমি ভালো অন্য কোনো ছেলের নাম যুক্ত করছে কি?
তোমরা দুজন দুজনকে সোশ্যাল মিডিয়াতে ফলো কবে করবে?
ব্লক ছিল, ব্লক থেকে আনব্লক করেছি, এটা যথেষ্ট।
ব্লক কে করলো? ব্লকটা করলো কে? ভয় পেও না, বলো না কি আছে।
আরে ভয় পাচ্ছি না, মনে করার চেষ্টা করছি। ওকে, ফলোয়িং
ইউনিভার্স একটু সময় নিচ্ছে, ঠিক আছে?
লেডি সুপারস্টার বলে কথা।
একসাথে খাদান আর সন্তান এসেছিল, তখন একটা ফ্যান ওয়ার আমরা দেখতে পেয়েছিলাম। এগুলোকে কিভাবে ডিল করো তোমরা, বা কি মনে হয় তোমাদের?
সন্তানও কোথাও মনে হয় আমারই ছবি,
ভাগ্যিস আমার সন্তান বলে দেয়নি।
সবই তো আমার। শান্তনু জিজ্ঞেস করলাম আমরা কোন গিয়ারে প্রমোশন করছি? ও দাদা আমরা টপ গিয়ারে আছি। না না, মানে গিয়ারটা চেঞ্জ হবে, আরো 10 লেভেল আপ করতে হবে, প্রমাণ দিতে হবে।
এইটা শুনে খুব ভালো লাগলো যে একটা হাসি যদি গিয়ার চেঞ্জ করাতে পারে তাহলে তো ক্যা বাত।
ও, তোমরা দুজন দুজনকে একটা ওয়ার্ডে কিভাবে ডেসক্রাইব করবে? কোনো একটা গান দিয়ে ধরো দুজন দুজনকে।
বলো,
বিজলি থেকে খোকা বিড়ি জ্বালায়, সেই বিড়ির ছাই খোকা হাত পেতে নেয়। I think this is the perfect song for him.
এটা কমপ্লিমেন্ট ছিল না ঠুকলো গো, বুঝতে পারলাম না।